নমস্কার, আমি তরুণ ঘোষ। শেখ হাসিনার ভারতে থাকার ব্যাপারে সব দল একেবারে নির্বিশেষে সরকারের সঙ্গে সহমত পোষণ করেছে। সেটা কট্টরপন্থী, মানে যারা বিরোধী বলে পরিচিত, যেমন আমাদের তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তিস্তার সই নিয়ে, তিস্তা প্রকল্পের সই নিয়ে যিনি বারবার বাগড়া দিয়েছেন, তিনিও এক বাক্যে বলেছেন শেখ হাসিনা ভারতবর্ষে থাকুন। উত্তরপ্রদেশের নেতা অখিলেশ যাদব, বিহারের আরজেডি নেতা তেজস্বী যাদব, কংগ্রেস তো বটেই, এমনকি এককভাবে যিনি মুসলিম কমিউনিটিকে যিনি রিপ্রেজেন্ট করেন আসাদুদ্দিন ওয়েসি, তিনিও সবাই মিলে সরকারের পাশে থেকেছে এবং সরকারকে বলেছে যে আপনারা সর্বোত্তম সুরক্ষার ব্যবস্থা করে আপনারা শেখ হাসিনাকে ভারতে রাখার জন্য সমস্ত রকম ব্যবস্থা নিন, এতে আমাদের কোনো আপত্তি নেই। দেখুন, ভারতবর্ষ এমন একটা দেশ না, নিজেদের মধ্যে চুলোচুলি, মারামারি, একটা ধস্তাধস্তি সব করবে, কিন্তু যখন দেশের সার্বভৌমত্ব এবং দেশের স্বার্থ সামনে উপস্থিত হবে তখন কিন্তু সব দল কিন্তু একজোট হয়ে যায়। সেখানে কে আপন কে পর তখন ভুলে যায়। 1971-এর যে যুদ্ধ হয়, সেই যুদ্ধের সময় কিন্তু ইন্দিরা গান্ধী পার্লামেন্টে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন এবং সবার সম্মতি কিন্তু আদায় করে নিয়েছিলেন। এই একটা ইস্যুতে ভারতের উপরে আক্রমণ হচ্ছে, ভারত কিন্তু যেন ছেড়ে না দেয়। বলে এটা কিন্তু নতুন নয়। 1999 সালে যখন কার্গিল অ্যাটাক হল, কার্গিল অ্যাটাক হওয়ার পরেতে সেই কিন্তু সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল। সর্বদলীয় বৈঠক ডেকে বাজপেয়ীজি সবার কাছে মতামত চেয়েছেন এবং সবাই সরকারের পাশে এসে দাঁড়িয়েছিল। ফলে এটা প্রথম নিদর্শন নয় যে দেশের স্বার্থে এবং সার্বভৌমত্বের স্বার্থে ভারতের পাশে, ভারতের সব দল কেন্দ্র সরকারের পাশে আছে। সেটা কে থাকলো কেন্দ্র সরকারে, কংগ্রেস থাকলো না নরেন্দ্র মোদী থাকলেন বিজেপি, অথবা কোনো একটা ইউপিএ জোট হলো, সেটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে আগে হচ্ছে দেশের স্বার্থ। আর কংগ্রেস তো এখানে সব থেকে প্রধান বিরোধী দল এখানে, আর কংগ্রেসের সঙ্গে শেখ হাসিনার একটা অনেক পুরনো দিনের সম্পর্ক আছে। যখনই তিনি ভারতবর্ষে এসেছেন তখনই বারবার তিনি সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করেছেন তার বাসভবনে গিয়ে, এবং সোনিয়া গান্ধীর সঙ্গে মিট করেছেন, রাহুল গান্ধীর সঙ্গে মিট করেছেন, প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে মিট করেছেন। এবং একটা কথার কথা বলি আপনাদের, সেটা হচ্ছে কথায় কথায় মাঝে মাঝেই তিনি সোনিয়া গান্ধীকে বলতেন, এটা কিন্তু আপনার ছেলে মেয়ে নয়, এই রাজপুত্র রাজকন্যা কিন্তু আমার ছেলে মেয়ে বলে এদেরকে বুকে জড়িয়ে ধরতেন। সেই রাহুল গান্ধী, সেই প্রিয়াঙ্কা গান্ধী গোপনে দুদিন আগে, আজকে খবর পাওয়া গেল, দুদিন আগে গিয়ে যে গোপন আস্তানায় আমাদের হাসিনা রয়েছেন সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন, তার শরীর স্বাস্থ্যের খবর নিয়েছেন এবং খবর নেওয়ার পর তারা ওখান থেকে হেলথ মিনিস্টারকে, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে ফোন করেন এবং অমিত শাহকে ফোন করেন। রাহুল গান্ধী ফোন করে উনি যে পরামর্শ দেন সেটা হচ্ছে ভারতের সব থেকে ভালো হাসপাতালে রেখে যদি তার জন্য হাসপাতালের একটা ফ্লোরের একটা ব্লক যদি নিশ্চিত নিরাপত্তার মধ্যে মুড়ে রাখা যায়, সেখানে রেখে শেখ হাসিনার সর্বোত্তম চিকিৎসা করা হবে। এ ব্যাপারে কিন্তু কংগ্রেস কিন্তু একেবারে 100% ভাবে ভারত সরকারের পাশে দাঁড়িয়ে গেছে। এ তো গেল কংগ্রেসের কথা। তৃণমূল নেত্রী যিনি চরম নরেন্দ্র মোদী বিরোধিতা করে থাকেন, তিনিও কিন্তু এই প্রশ্নে কিন্তু নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছেন, কেন্দ্র সরকারের পাশে দাঁড়িয়েছেন। এর আগে যখন এই ঘটনাটা ঘটলো, যখন এই অভ্যুত্থানের ঘটনা ঘটলো, 5 তারিখে যখন শেখ হাসিনা যখন ভারতবর্ষে চলে এলেন, সেই সময় কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একদম পরিষ্কার প্রেসের সামনে বলেছিলেন, কেন্দ্র সরকার আছে, একটা পার্শ্ববর্তী দেশ, তাদের সঙ্গে কি করা হবে না করা হবে এটা কেন্দ্র সরকারের ব্যাপার, কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবে তার সঙ্গে আমি সহমত, একদম পরিষ্কার বলে দিয়েছিলেন। আজকেও তিনি হাসিনার সঙ্গে হাসিনাকে রাখার ব্যাপারে সহমর্মিতা, হাসিনার সহমর্মিতা প্রকাশ করেছেন এবং হাসিনাকে রাখার ব্যাপারে উনি কিন্তু খোলা মনে সম্মতি দিয়েছেন।